রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সামাস্কো কোম্পানিতে ওকালা রেডি রয়েছে। যারা যাবেন ডিরেক্ট কোম্পানি, সামাস্কো কোম্পানির নামে ভিসা হবে, তারা যোগাযোগ করেন। জেনারেল ওয়ার্কার, 1000 রিয়াল বেতন হবে, থাকা ফ্রি, খাওয়া নিচ, 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, একদিন বন্ধ থাকবে। এবং অবশ্যই পূর্বে মেডিকেল আনফিট হলে পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হলে এই পাসপোর্ট দিয়ে ভিসা স্ট্যাম্পিং হবে না এবং এই পাসপোর্ট নিয়ে আমরা কাজ করি না, বুঝে নেবেন। অনেকে রয়েছেন যে আমি পূর্বে আনফিট হয়েছি, এখন পরপর দুইটা পাসপোর্ট করছি, আমি আবার ফিট হয়েছি, এখন আমি যেতে চাই না, এরকম পাসপোর্ট দিলে আপনার জন্য ক্ষতিকর হবে, ঠিক আছে। আর একটা বিষয় হলো মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই পাসপোর্ট জমা দিবেন এবং 7 দিনের মধ্যে আমরা ভিসা স্ট্যাম্পিং করব, যদি সব কিছু রেডি থাকে। সব কিছু রেডি না থাকলে অবশ্যই আপনার পাসপোর্ট প্রথম অবস্থা আপনার পাসপোর্ট নিয়ে আসবেন, এনআইডি কার্ড নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন। ল্যাব প্রিন্টের ছবি ঢাকায় আছে, 180 টাকা বা 60 টাকা নেবে। ল্যাব প্রিন্টের ছবি সবচেয়ে উন্নত মানের ছবি এবং ভালো মানের ছবি। এই মেডিকেল আপনি ঢাকায় এসে করবেন, 10,500 টাকা যাবে, যেদিন আসবেন ওই দিনে মেডিকেল করতে পারেন। মেডিকেল ফিট হলে পুলিশ নিস্তানা এখানে জমা দিবেন। দেন আপনি অনলাইন মুভ হওয়ার পরে প্রথম ধাপের আমরা পেমেন্ট নেব 2 লক্ষ টাকা, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। টোটাল খরচ হবে 4,80,000 টাকা, মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স বাদে। যারা আজ যাবেন দ্রুত যোগাযোগ করেন, অল্প সময়ের মধ্যে আমরা প্রসেসের কাজগুলো করে থাকি। আমরা প্রথম পেমেন্ট থেকে 40 থেকে 45 দিন লাগে ফ্লাইট হতে। জেনারেল ওয়ার্কার সামাস্কো কোম্পানিতে যারা যাবেন 1000 রিয়াল বেতন, তারা দ্রুত যোগাযোগ করেন। একটি নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হোয়াটসঅ্যাপে আপনি বা ইমোতে পাসপোর্টের ছবি দিন, তারপর আপনি কী জানতে চান ভয়েস বা এসএমএস দিন। অবশ্যই ভিডিওটি A to Z শোনার চেষ্টা করবেন সবসময়।